আমার বাজান্না ভাইরা আমার, গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি মৃত্যু সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা করে দেব। বাজান, মানুষ মাত্রই মরণশীল, জোরে বলেন ঠিক না ব্যাঠি? জন্মেছি একদিন, দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে একদিন। এটাই যদি সত্য হয়, এখনো কিন্তু বাজার অনেক মানুষরা গুমরাহের পথে আছে, জোরে বলেন ঠিক না ব্যাঠি? মানুষজন এখনো গুমরাহির পথে আছে, খারাপ আড্ডা খানায় আছে, নামাজ কালাম তারা পড়ছে না, যাকাত তারা দিচ্ছে না, অর্থ সম্পদ থাকার পরেও হজ তারা করছে না। বাবা, এরকম শরীর স্বাস্থ্য ভালো থাকা সত্ত্বেও মানুষজন রোজা রাখছে না। একমাত্র কারণ হলো একমাত্র কারণ হলো তার ভিতরে তাকওয়া ভীরু পরহেজগারিতা অর্জন করে নাই। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। আল্লাহর ভয় অন্তরে যারা আছে ওই ব্যক্তিটা হলো একমাত্র তাকওয়া পরহেজগারী। আর একজন তাকওয়া পরহেজগারী যদি লোক দুনিয়ার জমিনে থাকে গো, তাহলে ওনার দ্বারা জীবনেও কোনোদিনের জন্য এরকম গুনাহের কাজ হবে হবে না, ওনার দ্বারা কোন রকমের এরকম ভাবে খারাপ কাজ হবে না, ওনার দ্বারা কোনো খারাপ কর্মকাণ্ড হবে না। এই জন্য বাজান, আমরা সমস্ত কিছু বাদ দিয়া কোরআনটাকে আমরা আঁকড়ায় ধরি, এরপরে আমরা বসে বসে আমরা পড়ি। আমরা মুখে যদি রাখি দাড়ি, আল্লাহ গো জান্নাতের ভিতরে আমাদের আমাদের দিবে ঘর বাড়ি, আর আমাদের পা টিপে দিবে বেহেশতের হুরিয়ার নুরি। এই কথাটা বলে গেল মাওলানা হাফেজ কারি আবু আইয়ুব জুলফিকারি, ধরে বলেন না ঠিক না ব্যাঠি? এটা আমি বলে দিলাম। সেই জন্য মুসলমান, ব্রিটিশের এক সাংবাদিক উনি বলতেছে, হ্যাঁ ব্রিটিশবাসীরা, আমি তোমাদের মাঝে একটা কথাই আমি বলবো। কোনটা কথা বলবো? আমি ইহুদি নাসারা, আমি হিন্দু হওয়া সত্ত্বেও একটা কথা গভীরভাবে তোমাদের বলে যাই। আমি হিন্দুর বাচ্চা হওয়া সত্ত্বেও, ইহুদির বাচ্চা হওয়া সত্ত্বেও যেই কোরআনটা আমি নিজেও পড়েছি, এই কোরআনের ভিতরে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন তিন জায়গায় আল্লাহ মরার কথা বলেছেন, মৃত্যুবরণ করার কথা বলেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা রে, এ মুসলমান ইমানদার, মানুষ মাত্রই মরণশীল। ম্যান is mortal, মানুষ মাত্রই হলো মরণশীল। যার ভিতরে জান আছে ওই ব্যক্তি দুনিয়ার জমিনে যা থাকবে গো, ওই ব্যক্তির একদিন না একদিন অন্ধকার কবরের বাসিন্দা হতে হবে। জোরে বলেন না ঠিক না বেঠি? একদিন মৃত্যুবরণ করতে হবে। এই জন্য মুসলমান পায়ে হাত দিয়ে বলে যায়, তোমাদের মতো যুবক সন্তান তো আমি, আমি তোমাদের মতো ইচ্ছা করলে দাঁড়িয়ে সাইটা দিন প্যান কইরা চোখে চশমা নিয়ে ঘুইরা বেড়াইতে পারি, কিন্তু করতেছি না। একমাত্র আল্লাহর ভয় গো, একমাত্র রসুলের ভয়। আর এটা যদি আমরা করতে পারি, আমাদের জীবন হয়ে যাবে আলোকিত এবং ময়। আমাদের নাই তো কোনো ভয় হবে না, কোনো ভয়, আমাদের সারা জীবন হবে জয়। জোরে কন্যা একবার মারহাবা। দয়াল নামের এত মধু, মাওলা নামের এত মধু, খাইলে মধু ফুরায় না, আমারে মন হইল রে দিওয়ানা। আমার মাওলা নামের এত মধু, আমারে কইরাছে জাদু গো, মাওলা নামের এত মধু, খাইলে মধু ফুরাই না, আমারে মন হইল রে দিওয়ানা। একবার জবান খুলে কি বলা যায় না ঠিক কিনা? সেই জন্য মুসলমান ভালো আমল করতে হবে। আপনারাই বলুন তো, ভালো আমল করার দরকার আছে না নাই? ভালো আমল করার দরকার যদি থাকে, আমাদের গাঁজা ছাড়তে হবে, আমাদের ফেন্সি ছাড়তে হবে, জুয়া ছাড়তে হবে, বেনামাজি হওয়া যাবে না। নামাজ কালাম সর্বটাই আল্লাহর জিকির অন্তরের ভিতরে আমাদের তো ধারণ করতে হবে। আর আল্লাহর জিকির যদি অন্তরের ভিতরে ধারণ আমরা করতে পারি গো, আল্লাহ তাআলা বিশ্বাস করেন আমাদের জান্নাতের ঠিকানা আমাদের দিয়ে দিবে। জবান খুলে কি একবার বলা যায় না মারহাবা? আর জোরে বলেন মারহাবা।